আসসালামু আলাইকুম ভাই সকল, আপনারা দেখেন মাছ ব্যবসায়িক যে বাড়ি বাড়ি আইটা মাছ ব্যবসা করে, এই মাথার মধ্যে ফুজা নিয়ে যে ব্যবসা করে, এত কষ্টর ব্যবসা যে করে, ব্যবসাটার ফায়দাটা কোন জায়গায় দেখেন আপনারা। হ্যাঁ, আমি নিজেও জানতাম না এই জিনিসটা, আজকে দেখার পরে জানলাম।
সব দি গুনেন।
না গোনা লাগবে না। কিন্তু আমাকে আপনি ইয়ে শুনেন শুনেন, আমাকে আপনি কোন ভাগ দিলেন দেখি, ওই যে নিচে মনে আর একটা আছে, দেখি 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 দেখি, আপনি ওই ডালা তুলেন, আপনি দেখালেন কোনটা আর আমাকে দিচ্ছেন কোনটা?
না না না, এটা ডালা, ডালা, এই ডালা। ওইটাই।
দেখালেন তো আপনি এই নিচের দা, না না এটা দেখাইছে, এখানে এখানে দেখান, না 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 দেখি দেখি দেখি, আপনি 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 আমাকে দেখালেন কোন এটা?
হ্যাঁ, এখানে মাছ নাই, এটা ডালা, এই ডালা। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াই, দাঁড়ান। আচ্ছা দাঁড়ান, আমি দাঁড়াই, দাঁড়ান না, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াই না।
হ্যাঁ হ্যাঁ দেখান, আপনি দেখেন লাগবে, আপনি এই ডালাটা তুলেন, শুনুন, আপনি এই ডালাটা তুলেন, এটা তুলেন, আমি কোন এই দেখেন, আপনার সাথে আমি ঝরুয়া করতে চাচ্ছি, আপনি খালি দিকান না, এটা তুললেন আপনি, এটা আপনি দেখেন, এটা সীতা না, এটা ইস তুলেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি দেখাইতেছি। আচ্ছা দাঁড়ান, আমি আপনি দেখাইতেছি। আচ্ছা দাঁড়ান, আমি দেখাইতেছি তো।
আচ্ছা আপনি আমাকে দিলেন হলে, দেখালেন হলে এইটা, তাই না?
আর দিচ্ছে এডি।
দেখা তোমরা সাক্ষী, আপনি দেখালেন আমাকে ধরেন এইটা, কিন্তু আপনি মাছ দিলেন হলে আমাকে এইটা হইলো।
আচ্ছা সমস্যা নেই, না না।
তাহলে এইটা এরকম, এইটা না, আমি আপনি কই, এটাই ধরেন হালাল ব্যবসা। আমি আপনাকে বলি শোনেন, এই ব্যবসাতে মনে করেন যারা হালাল ব্যবসা করবি।